প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি পাবনাতে, আর আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো পাবনাতে যে মেন্টাল হসপিটাল আছে ওই হসপিটালটা। তো এই হসপিটালটা কিন্তু পাবনা শহর থেকে বা পাবনা নিউ মার্কেট থেকে পাঁচ কিলোমিটার সদরে অবস্থিত। হাসপাতালে প্রবেশ করার পর দেখতে পাবেন পাশে আছে সুন্দর এই যে মাঠ, এখানে খেলাধুলা করা হয় এবং এখানে বেশ কিছু গাছপালা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু বেশ সুন্দর লম্বা গাছ, বেশ মনোরম পরিবেশ। এখানে দুই ধরনের রোগী ভর্তি হয়, পুরুষ এবং মহিলা। তো এখানে তথ্য নিয়ে দেখলাম যে এই যে এটা একটা বিল্ডিং, আর পুরোটাই কিন্তু বিল্ডিং, আর ওই যে ওই পাশে বিল্ডিং আছে, এই দুইটা বিল্ডিংয়ে কিন্তু আপনার যে ভারসাম্যহীন রোগীগুলো আসে তারা কিন্তু এখানে ভর্তি হয়। তো এখানে ভর্তি হওয়ার জন্য কিন্তু একটা সরকারি কস্ট আছে। আর এই যে এটা হচ্ছে যে প্রবেশ পথ, এখানে কিন্তু আপনি যদি কোনো ভারসাম্যহীন রোগী নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে আপনার এই যে নাম লিখাইতে হবে, ঠিকানা লেখানোর পরে কিন্তু এরা ওয়ার্ডে ভর্তি করবে। একটা রোগী সর্বোচ্চ কিন্তু এখানে দুই মাস আপনার থাকতে পারবে, দুই মাসের মধ্যে মোটামুটি সুস্থ হয়ে যাবে। তো এখানে পাঁচশোর অধিক কিন্তু রুগী আছে এবং এখানে কিন্তু খাওয়া দাওয়া বা রুগীর যে খরচ এগুলো কিন্তু নিজেকে বহন করতে হবে এবং সরকার থেকে হয়তো বা কিছু দেয়, যেটা এখান থেকে জানতে পারলাম আর কি। তো এই সেই পাবনার মেন্টাল হসপিটাল। তো এখানে আসলে মানুষ ইচ্ছা করে কিন্তু আসে না, যখনই কিন্তু সমস্যা হয় তখন কিন্তু মানুষজন এখানে আসে। আমি এই প্রথম এখানে আসলাম, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে এই জায়গাটা কিন্তু একটা দর্শনীয় জায়গা বলতে পারেন, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এখানে আসছেন, দেখছেন, অথবা এখানে রুগীদের টাকাও দিচ্ছেন। এই বিল্ডিংয়ে কিছু রোগী আছে, আর এই যে এই বিল্ডিং বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে যে রোগী আছে এগুলো একটু নর্মাল, আর এইগুলো এই বিল্ডিংয়ের রোগীগুলো একটু ক্রিটিক্যাল, মানে একটু বেশি সমস্যা। তো পুরো কিন্তু বিল্ডিং জুড়েই কিন্তু রোগী এখানে আছে।
মন আমার কেন বাঁধো দালান ঘর, এ মন আমার কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর। হে মন আমার কেন বাঁধো দালান ঘর?
পাবনা মানসিক হাসপাতাল বাংলাদেশের সর্ববৃহৎ মানসিক চিকিৎসা কেন্দ্র। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। শুরুতে সীমিত সংখ্যক রোগীকে চিকিৎসা দেওয়া হলেও ধীরে ধীরে এটি দেশের মানসিক স্বাস্থ্যসেবার প্রধান ভরসাস্থল হিসেবে গড়ে ওঠে। পাবনা মেন্টাল হসপিটালে শয্যা সংখ্যা এক হাজারেরও বেশি। এখানে চিকিৎসক, নার্স ও সেবাকর্মীরা রোগীদের দেখাশোনা করেন। মানসিক চিকিৎসার পাশাপাশি রোগীদের পুনর্বাসনের জন্য বিশেষ কর্মসূচি রয়েছে। পাবনা মানসিক হাসপাতাল শুধু একটি চিকিৎসা কেন্দ্র নয়, বরং হাজারো মানুষের আশা ভরসার নাম। মানসিক স্বাস্থ্য নিয়ে সামাজিক সচেতনতা বাড়াতে হবে, যাতে কেউ চিকিৎসা নিতে পিছপা না হয়। মানসিক স্বাস্থ্য সবার জন্য, স্বাস্থ্যই সম্পদ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।